মা মা,
কি হয়েছে?
আমাদের কাছে আম হয়েছে।
আম পেকেছে?
ও চলো চলো।
কই দেখি চলো। আম পেকেছে সত্যি?
হ্যাঁ
চলো দেখি দেখি। সত্যি তো পেকেছে, তাহলে তুমি তুলবে কি?
হ্যাঁ,
লাভ তুলো তুলো, পারছো না? লাফাও, আরো জোরে লাফাও। পারবে না। চেয়ার নাও, তারপর পারো। এখানে চেয়ারটা নাও, আস্তে আস্তে আস্তে। পেরেছ? তুমি একটা আম পাড়তে পারো নাই? চেষ্টা করো, চেষ্টা করো, তুলো। এ মা, দিশা একটা আম পাড়তে পারছে না। ঠিক করে তুলো, তুলো। এখানটা ধরো, এখানে ধরো, এটা ধরো। এবার এটা দিয়ে ঘুরো, এরকম করে করো, করো, হয়ে যাবে। দেখো দেখো, জোর করে টানো, জোর করে। এই তো। কে খাবে আমটা?
আমি
চলো রাখবে, চলো চলো।
চলো।